সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
চুক্তি না মুক্তি।
মুক্তি, মুক্তি।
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 সবাই একসাথে হাততালি, একতালি। এক, দুই, তিন, চার।
চেয়ারম্যান তুই গদি ছাড়।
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 Go back! Go back! Go back!
Chairman!
Go back!
Chairman!
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
চেয়ারম্যানের গদিতে।
আগুন জ্বালাও একসাথে।
চেয়ারম্যানের গদিতে।
আগুন দাও একসাথে।
চেয়ারম্যানের গদিতে।
আগুন দাও একসাথে।
চেয়ারম্যান তুই স্বৈরাচার।
এই মুহূর্তে গদি ছাড়।
এ গদি কি তোর বাপ দাদার? গদি কি তোর বাপ দাদার?
এই মুহূর্তে গদি ছাড়।
চেয়ারম্যান তুই স্বৈরাচার।
এই মুহূর্তে গদি ছাড়।
এ চেয়ারম্যান না সান্ডা।
সান্ডা, সান্ডা।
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 আমি থেকে আমরা।
বলেছে এক দামড়া।
বলেছে এক দামড়া।
আমি থেকে আমরা।
আমি থেকে আমরা।
বলেছে এক দামড়া।
আমি থেকে আমরা।
বলেছে এক দামড়া।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
Action, action.
Direct action. Direct action.
আরিফের বিরুদ্ধে।
Direct action.
আরিফের বিরুদ্ধে।
Direct action.
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
এই স্বাধীন বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
এই স্বাধীন বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
ছাত্র জনতার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাঈদের বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
ডক্টর ইউনূসের বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাঈদের বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
এই স্বাধীন বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
পল্লী বিদ্যুতের বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।